চাচা বাড়িঘর এত সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও। সত্য কথা কি জানেন? পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে, আর যেই দিন টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায়। এজন্য আমি সবাইকে বলবো, সময় থাকতে টাকা কামাই করো হালাল ভাবে, অনেক বেশি ব্যবসা করো, চাকরি করো, উদ্যোগ নাও, প্রতিষ্ঠিত হও জীবনে। যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও, যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও, যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও, যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও, তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাই হতে চাও, টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা। বলো বলো বলো, এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা, অলওয়েজ মাথায় রাখবা, जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं, और जब जेब में पैसा नहीं होता तो अपने भी पराए हो जाते हैं। পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে, আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বউটাও পর হয়ে যায়। এজন্য আমি মাঝে মাঝে বলি, जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे, और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल। পকেট ভর্তি টাকা বলবে how are you, কেমন আছেন ভাইয়া আপনি? আর যখন পকেট খালি বলবে হু are you, তুমি কে, তোমাকে তো চিনতে পারছি না ভাই আমি। এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা। এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না। এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না, সব মেয়েকে আমি আসিফ এক পাল্লায় মাপি না। অনেক মেয়ে টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়। না, এমন মেয়ে তো বাংলাদেশে নাই। আরে নাই, আরে নাই রে ভাই। থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। এজন্য আমি বলি, পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সে তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে। আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে, বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই, সে আমার অবস্থানকে ভালোবেসেছে। আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
ছেলেদের আবার কিসের জীবন? টাকা না থাকলে ভালোবাসা থাকে না, আর টাকা ইনকাম করতে ব্যস্ত থাকলে প্রিয় মানুষটাই পাশে থাকে না।
জীবনে যখনই কোনো কাজ শুরু করবেন, যখনই কোনো স্বপ্ন দেখা শুরু করবেন, কখনো এটা ভাববেন না যে যদি আমি হেরে যাই তবে আমার কি হবে। কখনো এটা ভাববেন না। অলওয়েজ এটা ভাববেন যে যদি আমি জিতে যাই তবে আমার কি হবে। কারণ দেখেন, যখন আপনি চিন্তা করেন যে আমি যদি আমার এই স্বপ্ন পূরণ করতে গিয়ে হেরে যাই তবে কি হবে, এই ভয়টা আপনার মাইন্ডসেট নষ্ট করে দেয়। কারণ হেরে যাওয়ার একটা ডিফারেন্ট স্ট্র্যাটেজি আছে, এবং আপনি যদি ভাবেন যে যদি আমি জিতে যাই তবে আমার কি হবে, এটার একটা ডিফারেন্ট স্ট্র্যাটেজি আছে। আপনার স্বপ্ন, আপনার চিন্তা, আপনার মাইন্ডসেট যেমন হবে, আপনার বডিকে এটা সেভাবেই ট্রিগার করবে। সো আপনি যখনই কোনো কাজ শুরু করবেন, कभी भी ये मत सोचना कि अगर मैं हार जाऊंगा तो मेरा क्या होगा। हमेशा कभी भी कोई काम शुरू करो, पहले ये सोचो कि अगर मैं जीत जाऊंगा तो मेरा क्या होगा। কখনো হেরে যাব এই চিন্তা করে কোনো কাজকে স্টপ করবেন না। অলওয়েজ পজিটিভ ভাববেন যে যদি আমি জিতে যাই আমার স্বপ্ন পূরণ করে, যদি আমার স্বপ্ন পূরণ হয়ে যায় তবে ইন ফিউচার আমার সাথে কি হতে পারে, আমার লাইফটা কেমনে চেঞ্জ হতে পারে, আমার আশেপাশের সার্কেল কেমনে চেঞ্জ হতে পারে। পজিটিভ চিন্তা করবেন, জিতে যাওয়ার চিন্তা করবেন, একদিন না একদিন আপনি অবশ্যই আপনার যুদ্ধে বিজয়ী হয়ে ফিরে আসবেন ইনশাআল্লাহ তাআলা।